দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো? বলেন না। দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আবার দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? অস্ত ভেসে অস্ত ভেসে হজরতি বিলালের মধুর আজান, অস্ত ভেসে হজরতি বিলালের মধুর আজান, সে আজানে মুগ্ধ ছিল আল্লাহ, মুগ্ধ ছিল রহমান। দয়ার নবীর পিছে পড়লি নামাজ, দয়ার নবীর পিছে পড়লি নামাজ কেমন হতো? জন্ম বলেন বলেন বলেন, জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আল্লাহ কবুল করেন, বলে আমিন। আয় আল্লাহ, রাসূলকে আরো বেশি ভক্তি শ্রদ্ধা নিয়ে ভালোবাসার তৌফিক দান করেন, বলে আমিন। গত কয়েকদিন পূর্বেও ইন্ডিয়াতে আমার রাসূলকে নিয়ে ব্যঙ্গ করা হয়েছে, জানেন আপনারা? আপনারা জানেন? এই কয়েকদিন পূর্বে কোরআনুল কারীম নিয়ে একটা অপপ্রচার করেছে, সবচেয়ে খারাপ লেগেছে আমার নবীকে নিয়ে কটাক্ষ করেছে। ইনশাআল্লাহ আমরা এমন একটা দেশ দেখতে চাই যেই দেশে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোনো অমুসলিম, মুসলিম, কোনো নাস্তিক আস্তিক কেউ যদি আমার রসুলকে নিয়ে কটাক্ষ করে, ইনশাল্লাহ তার গলাকে চেপে ধরা হবে, তার হাতকে কেটে ফেলা হবে। এই দেশ নাই পৃথিবীতেও তাকে শান্তিতে থাকতে দেওয়া হবে না ইনশা।
রাজি আছি ইনশাআল্লাহ? আমার রাসূলকে নিয়ে কোনো কটাক্ষ করা চলবে না। আমার বাবাকে নিয়ে করো কোনো আফসোস নাই, আমার মাকে নিয়ে করো কোনো আফসোস নাই, আমার আল্লাহ আমার রসুলকে নিয়ে, আমার দিনকে নিয়ে কোনো কথা বলা যাবে? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? গাড়ি অ্যাক্সিডেন্ট করছে তো লোকটা খুব অসুস্থ, চিৎকাত হয়ে পড়ে আছে। আরে সাইড থেকে আর একজন লোক দাঁড়ায় দেখা কইতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও শুয়ে শুয়ে বলতেছে এখনো মরি নেই ভাই, দোয়া করিস না। বোঝেন নাই? এরকম ইমান হলে চলবে না, ইমান রাখতে হবে শক্ত মজবুত। কারণ আজকে বারোই রবিউল আউয়াল, আজকের আলোচনার মধ্য দিয়ে আমরা ইনশাল্লাহ জেনে নেব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য মাধুর্য কেমন ছিল। আলহামদুলিল্লাহ বলি। আমরা ইতিপূর্বে বহু জুমার বয়ান শুনেছি, আমিও মোটামুটি কম করি নেই। বছরে ছাপ্পান্ন যদি শুক্রবার আসে তো গত পাঁচ বছরে তো কম হয় নাই। কিন্তু আমিও এই টপিক, এই সাবজেক্ট আমার নজর কাড়েনি। হঠাৎ করে আমার মনে হয়েছে যে পরিমাণ প্রেম আমরা এই এক মাসে রাসূলের প্রতি জুগিয়েছি, তার কুদরতি মৌজিজা, তার হিকমা কিরামা আমরা শুনেছি, তাতে রাসূল নবী কেমন ছিলেন এটা আমাদের জানা দরকার আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক দান করেন, আপনাদেরকে ধৈর্য ধরে বসে শ্রবণের তৌফিক দান করেন বলে আমিন। আরো জোরে বলে আমিন।